নদীর বাঁধে ফাটল আতঙ্কে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সমুদ্র উপকূলবর্তী বাসিন্দারা গত তিন দিন ধরে প্রশাসনের পক্ষ থেকে মাইক প্রচার সহ বিভিন্ন রকমের সতর্কতামূলক প্রচার চালানো হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সমুদ্র উপকূলবর্তী এলাকায় গত তিন দিন ধরে প্রশাসনের পক্ষ থেকে মাইক প্রচার সহ বিভিন্ন রকমের সতর্কতামূলক প্রচার চালানো হচ্ছে এমনিতেই মানুষ আতঙ্কে রয়েছেন কারণ সমুদ্রতল হঠাৎ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের বুধা খালি সাত নম্বর হেরি এলাকায় গতকাল বিকেল থেকে নদীবাধে ফাটল দেখা যায় আজ সকালে দেখা যায় প্রায় একশো মিটার বাঁধ নিয়ে নদীতে মিশেছে

যাও হোক খরদর করে আসি তো এই তো আবার নদীর মাঝের অবস্থা এই তো পুণ্য সমস্যা ঘটনা জল বাড়তিছে কাল পরশুকে তো ভেঙে যাবে সেখানে তো আত্মীয় ঢেউ টাও ভেঁচে ভেঙে যাবে ফাটল দেখা দিয়ে হ্যাঁ সেখানে ফাটল দেখা দিয়েছে ফাটল দেখা দিয়েছে আর জল বাড়তিছে আর রাতের তো পুংলি হচ্ছে

তারপরে আমাদের ওই যে তারপরতে রাস্তাটা বাংলা যে পর্যন্ত এটা পুরো সব आलेये रिपोर्ट पीबी न्यूज